ঈদের আনন্দ ওই তো চলে গেছে ছোটবেলাতে, এখন কি আর আনন্দ আছে? এখন তো দিন কেটে যায় রান্নাবাড়া করতে করতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি। সকালবেলা ঘুম থেকে এটা উঠে কিন্তু আমি মাংস, তারপরে দুধ সব কিছু ভিজাই নিয়েছিলাম। তারপর নামাজ কালাম পরে এই যে সোজা রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে প্রথমে সেমাইটা রান্না করে নিতেছি। আর এই মোটা সেমাইটা আমার কাছে অনেক ভালো লাগে। লাসা সেমাই আমি রান্না করি, তারপরে এই সেমাইটা আমার কেন যেন একটু বেশি ভালো লাগে। বেশি করে দুধ দিয়ে মনে হয় কি এই সেমাইটা রান্না করলে লাচ্ছা সেমাই থেকে এটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে সেমাইয়ের দুধটা আমি একসাথেই কিন্তু জাল করে নিয়েছি, খুব ঘন করে জাল করেছি। আর এখান থেকে আমি এই যে কিছুটা দুধ লাচ্ছা সেমাই ভেজানোর জন্য রাখছি। আসলে আমার মেয়েটা আবার মোটা সেমাই খায় না, ওর আব্বুও তেমন একটা পছন্দ করে না। আমার কাছে আবার মোটা সেমাইটাই ভালো লাগে, আর ওদের জন্য এই তো লাচ্ছা সেমাই ভিজাইলাম। তো যাই হোক, এ পর্যায়ে যে কিশমিশ আর হয়েছে বাদাম আমি সব আগেই একটু ঘি দিয়ে ভেজে রাখছিলাম, সেটা তো দেখলেনই, সেটা আর কি উপর দিয়ে একটু দিয়ে দিলাম। তো যাই হোক, সেমাই খাওয়াইয়া তারপরে নামাজে পাঠাইয়া তারপরে এদিকে এই যে দুপুরে রান্নার জন্য আবার চলে আসছি। এখানে যে রোস্ট রান্না করবো। আসলে কুরবানির দিন কিন্তু বিশেষ করে রোস্ট কেউ বেশি একটা করে না, কিন্তু আমার মেয়েটা আবার দেখা যায় কি মুরগির রোস্টটা খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য আর কি রান্না করা। তো আগে একটু আদা রসুন আর হয়েছে একটু লেবুর রস লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে এই যে গরুর মাংস বসিয়ে দিতেছে। আজকে কিন্তু আমি মেজবানি গরুর মাংস রান্না করতেছি আর প্যাকেটের মশলা দিয়ে করতেছি শর্টকাট তাড়াতাড়ি করার জন্য। তো যাই হোক, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে এই যে মেজবানি মাংসের মশলা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি। আর এই যে স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম। আর এই সরিষার তেলটা কিন্তু একবারেই খাঁটি। তো এর ভিতর কিন্তু আমি টক দইয়ে দিয়েছি, যা আর কি নিচে পড়ে গেছে, মাংসর মাঝখানে পড়ে গেছে, দেখা যায় না, স্কিপ হয়ে গেছে ভিডিওতে। তো যাই হোক, এ পর্যায়ে যে সব কিছু দিয়ে এখন সুন্দর করে একটু মাখিয়ে তারপরে কিছু সময় রেখে তারপর আর কি চুলায় বসিয়ে দিব। এই তো মাংসটা বসিয়ে দিয়ে আবার একটু বারান্দায় গেছি, যায় দেখতেছি যে গরু জবাই দিতেছে, পাশে একটা খোলা মাঠের মতো আছে। তো আমাদের বাড়িওয়ালা ভাইয়ারা ওইখানে গরু জবাই দিতেছে, দেখে আমার খুব খারাপ লাগছে কিভাবে জবাই করে না। আসলে আমাদের মাংস কিনে আনে বাসায়, আমরা তো আর দেখি না কিভাবে জবাই করে। আর এই কুরবানি ঈদ আসলে কিন্তু চোখে দেখা হয়, দেখে অনেকটাই খারাপ লাগে। তো যাই হোক, এ পর্যায়ে যে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে এখন একটু ভাজনা দিয়ে এই ভাজনা ভাজার তেলটা একটু দিয়ে তারপরে এখন কিছু সময় রান্না করে তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা খেতে মাসালে এত পরিমাণে মজার হয়েছে। প্রায় তিন বছর পর মেজবানি মাংস রান্না করলাম। এভাবে মাংস অনেক দিন হয় রান্না করা হয় না, আগে খুবই রান্না করতাম। আপনাদের ভাই এই মেজবানি মাংসটা খুব পছন্দ করে। তো যাই হোক, কিছুক্ষণ রান্না করে তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। এদিকে মেয়ে রোস্ট খাবে, তো রোস্টগুলো আগে একটু ভেজে নিয়েছে, ওই যে আগে তো ম্যারিনেট করে রেখেছিলাম দেখেছেন, সেই রোস্টটা রান্না করে নিতেছি। তারপর এর ভিতরে যে লাস্টে একটু ওই যে বেরেস্তা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। ছোটোবেলার ঈদের আনন্দের মতো আর কখনো এরকম হয় না। এখন তো ঈদের আনন্দ কেটে যায় ওই রান্নাঘরে, আর বাচ্চা কাচ্চাকে গুছগাছ করে দিয়ে ওদের আনন্দ দিতে যায় নিজেদের ঈদের কথা আর মনেই থাকে না, আনন্দের কথাই মন থাকে না। দেখা যায় নিজের নতুন কাপড়টা পরার কথাই মনে থাকে না। তো যাই হোক, এ পর্যায়ে যে আমি কিন্তু অল্প কয়েকটা পোলাও রান্না করেছি, একবারেই অল্প করে করেছি, যেহেতু মেজবানি মাংস রান্না করেছি, সাদা ভাত দিয়ে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তো এই তো আমার রান্না বাড়া আজকের। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু এই যে বিকেলবেলা আপনাদের ভাই আমাকে বেলকনিতে ডাকতেছে, দেখো এসে দেখেন না অবস্থা, বাড়িওয়ালার মানে গেটের সামনে মাংস নেওয়ার জন্য কিভাবে দাঁড়িয়ে আছে সবাই, দেখে আমি তো অবাক হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আল্লাহ হাফেজ।